এবার হিন্দিতেও দেখা যাবে খাদান। কবে মুক্তি পাচ্ছে সে ছবি, কোথায় দেখা যাবে, আগে ভাগে জেনে নিন। মাস কতক আগে দেবজিশুর ছবি খাদান দারুণ সাড়া ফেলেছিল গোটা বাংলায়। ছবিতে কয়লা খনির অন্দরের কাহিনী ফুটে উঠেছিল, যা দেখে দর্শক মহলে দারুণ সাড়া পড়েছিল। তবে এবার শোনা যাচ্ছে খাদান নাকি হিন্দিতেও আসতে চলেছে, তাও আবার সিরিজের আকারে। যদিও গত 19শে মার্চ হাঙ্গামা ওটিটির প্ল্যাটফর্মে মুক্তি পেয়ে গিয়েছে খাদান, যে সিরিজের মুখ্য ভূমিকায় অভিনয় করছেন আলী গনি, করণবীর বোহরা এবং রেবেকা আনন্দ। তবে জানলে অবাক হবেন, এই সিরিজের গল্পের সঙ্গে কিন্তু বাংলার খাদানের কোনো মিল নেই। তবে এই সিরিজে অভিনয় করেছেন বলিউডের বহু পরিচিত মুখ। কি রয়েছে এই ছবির গল্পে? সিরিজের এই গল্প মূলত এগিয়েছে একটি গ্রামকে কেন্দ্র করে। সেই গ্রামে ঘটে চলা একের পর এক অস্বাভাবিক কাণ্ডের ওপর ভিত্তি করে এগিয়েছে গল্প। আর এই সমস্ত বিষয়কে গ্রামবাসী অপদেবতার অভিশাপের নজরে দেখলেও এর মূলে রয়েছে অন্য ঘটনা, যে সত্যি তুলে ধরতেই গ্রামে আসে এক পুলিশ অফিসার, আর সেই চরিত্রেই দেখা যাবে আলী গনিকে। কিন্তু সে কি পারবে অভিশাপের আড়ালে লুকিয়ে থাকা আসল সত্যিকে খুঁজে বের করতে? সেই প্রশ্নের উত্তরই দেবে হিন্দি খাদান। এই সিরিজ প্রসঙ্গে হাঙ্গামা ডিজিটাল মিডিয়ার কর্ণধার সিদ্ধার্থ রায় বলেন, খাদানের সঙ্গে আমরাও বিনোদনের একটি নতুন মাধ্যম শুরু করলাম। এই মনোমুগ্ধকর থ্রিলারটি দর্শকের পছন্দ হবে বলেই আশা করছি। তবে দর্শকদের এমন একটি সিরিজ কেমন লেগেছে তা তো রেটিং দেখলেই বোঝা যাবে। Bureau report, Talk to Time.